Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অবভিয়াসলি মেগাস্টার Shakib Khan কে নিয়ে। হ্যাঁ, কালকে রাত্রিবেলা একটু বিজি ছিলাম বলে কি ভেবেছো আমি কি অলরেডি মানে এই ধরনের ভিডিওগুলো বানানো বানানো ভুলে গেছি? ওটা আমারই কাজ। তো চলো, যেটা বলার সেটা হচ্ছে যে মেনলি যেটা মানে প্রথম যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমি এখনও অবধি দিয়ে উঠতে পারিনি যেটা মাল্টিপ্লেক্স কালেকশন। সকালবেলা আজকে আরই রিভিউ গেছে, ইয়াশদার ছবি, সেই ছবিটার রিভিউ গেছে। তো কালকের ডেটে মানে হিউজ নাম্বার অন কার্ড কিন্তু কালকের ডেটে করেছে। Yes, thirty nine lakhs ninety three থাউজেন্ডের collection করেছে, মানে উনচল্লিশ লাখ তিরানব্বই হাজার টাকার কালেকশন কিন্তু কালকে মাল্টিপ্লেক্সের থেকে করেছে। আরও একটা ছুটির দিন, আরও একবার ব্লকবাস্টার রেসপন্স। মুক্তির ছাব্বিশতম দিনে এসেও বরবাদ প্রথম সপ্তাহের মতোই পারফর্ম করছে। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং মমিন মিলিয়ে বরবাদ সিনেমার মোট শো চলেছে আটচল্লিশটি এবং এর মধ্যে এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের আঠেরোটি শো হাউসফুল এবং দুটি শো অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসে পাঁচটি শো হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল গেছে। বগুড়া মমিনে একটি শো হাউসফুল শো একটি হাউসফুল শো চলেছে গতকাল। ছাব্বিশ দিন শেষে বরবাদের বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস এগারো পয়েন্ট উনচল্লিশ কোটি টাকা। এই সপ্তাহে বরবাদ সিনেমার কালেকশন আরও কিছু হিউজ নাম্বার অ্যাড হবে। তো এখন অবধি মাল্টিপ্লেক্সে এটা কিন্তু হিউজ একটা নাম্বার তৈরি করেছে। দেখা যাক যে জওয়ান এবং তুফানের যে মাল্টিপ্লেক্স কালেকশনটা আছে সোলো রিলিজ হওয়া সত্ত্বেও সেই কালেকশনটাকে বিট করতে পারে নাকি। এবার চলে আসি কিছু বরবাদের ক্রেজ নিয়ে কথায়। এসকে ফিল্মস অলরেডি কিছুক্ষণ আগে এটা পোস্ট করেছে, নিউ ইয়র্কের দ্বিতীয় সপ্তাহে বরবাদ কিউ গার্ডেন সিনেমাস সাতটা পনেরো show housefull, Borbaad on fire. তোমরা নিজেরাই দেখো জাস্ট, এটাকে বলে ক্রেজ, এটাকে বলে উন্মাদনা। গোটা পৃথিবী জুড়ে এই বরবাদ তাণ্ডব চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, যেখানে তাণ্ডব নিয়ে উন্মাদনা অলরেডি বেড়ে গেছে। এ দেখো সেকেন্ড উইক আপডেট, এখানে এত এত শোজ পেয়েছে বরবাদ, হিউজ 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 ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়েছে এবং দর্শকের তুমুল চাহিদায় যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সপ্তাহে সাকিবের বরবাদ। দেখো এটা কিন্তু প্রথমবারের জন্য এটা ঘটলো যে দর্শকের চাহিদায় এই ধরনের জিনিসপত্র হচ্ছে। আচ্ছা, খান এসকে একটা পোস্ট করেছিল, সেটা এসকে ফিল্মসের পক্ষ থেকে অফিসিয়ালি শেয়ার করা হয়েছে। দুই বাংলার সব থেকে হাইয়েস্ট ভিউড টিজার যদি কেউ কিছু হয়ে থাকে সেটা কিন্তু এখন হয়েছে বরবাদের অফিসিয়াল টিজার। এবং তার আগে ছিল তুফানেরই টিজার, যেটা চুয়ান্ন লাখ ভিউজ পেয়েছিল, আর বোধহয় বাহান্ন লাখ না এরকম কিছু আছে জিৎদারটা, মানে জিৎদার রাবণেরটা, ঠিক আছে, সেটা তিন নম্বরে আছে সম্ভবত। এবং রাবণ হচ্ছে আমাদের এই বাংলা থেকে সবথেকে highest viewed trailer sorry teaser. তো এটা কিন্তু সবথেকে হাইয়েস্ট ভিউজ টিজার হয়েছে বরবাদ এখনও অবধি দুই বাংলা মিলিয়ে সেভেন পয়েন্ট ফোর মিলিয়ন, মানে চুয়াত্তর লক্ষ। দুই বাংলা সবচেয়ে বেশি ভিউ পাওয়া টিজার বরবাদ। এতদিন তুফানে এই রেকর্ড ধরে রেখেছিল, কিন্তু বরবাদ এক মাসেও কম এক মাসেরও কম সময়ে সেই রেকর্ড ভেঙে দিয়েছে। সত্যি এ বরবাদ নিয়ে কিন্তু এখনও উদ্দীপনা বা দামামা কিন্তু কোনোভাবেই করছে না। দেখো কী লেভেলের ভিড়, কী লেভেলের জিনিসপত্র হচ্ছে। অফুরন্ত ভালোবাসায় দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্রে বরবাদ, কী লেভেলে মানুষ টিকিট কাটছে সেটা দেখতেই পাচ্ছ। এবং অলরেডি স্টার সিনেপ্লেক্সে এরকম শোজ চলছে, সাঁইত্রিশটা শো চলছে। রিলিজের ছাব্বিশতম দিনে আজ শুক্রবার মাল্টিপ্লেক্স বরবাদের ninety five percent ticket sold out. আজকে পঁয়তাল্লিশ প্লাস লাখ টাকার কালেকশন আসবে, যা অবস্থা যে অবস্থা কুরবানি ঈদে চার পাঁচটি শো দেওয়া লাগবে বরবাদকে। ইয়েস, মানে তাণ্ডবের সাথেও বরবাদ কিন্তু আরও শো নিয়ে চলবে, মানে বরবাদ কিন্তু শেষ হচ্ছে না এত সহজে। তো এটাই ছিল বরবাদ নিয়ে একদম সব কিছু নিয়ে একসাথে ভিডিওটা বানিয়ে দিলাম, কারণ আমি লেট করেছি, তাই জন্য আমার মূলত সব কিছুর খবর একসাথে একটা ভিডিওতে তোমাদের পাওয়া উচিত। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।